যদি ATM এ তোমার টাকা আটকে যায় তাহলে এই ভুলগুলো কখনোই করো না। নাম্বার এক, প্রথমে যদি তোমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যায় কিন্তু ATM থেকে টাকা না বের হয় তাহলে একটা রসিদ অবশ্যই বের হবে, সেই রসিদটা নিয়ে নাও। নাম্বার দুই, এরপর সেই রসিদ দেখে নোট করো একটা ট্রানজ্যাকশন নাম্বার এবং ATM মেশিনের নাম্বার। নাম্বার তিন, যদি রসিদ না বের হয় তাহলে কাছে থাকা সিকিউরিটি গার্ডের কাছ থেকে ATM মেশিনের নাম্বার জেনে নাও। নাম্বার চার, যদি গার্ডও না থাকে তাহলে ATM মেশিনের ঠিকানা লিখে রাখো, আর টাকা কেটে গেলে মোবাইলে যে মেসেজটি এসেছে সেখানে বাকি সব তথ্য পেয়ে যাবে। নাম্বার পাঁচ, এরপর ব্যাংকের কাস্টমার কেয়ারের নম্বরে ফোন করে পুরো ঘটনা বিস্তারিতভাবে জানিয়ে দাও। নাম্বার ছয়, যদি কাস্টমার কেয়ারের নম্বর না জানো তাহলে ATM কার্ডের পিছনে দেখো, সেখানে নম্বরটি লেখা থাকবে। নাম্বার সাত, যদি কাস্টমার কেয়ারের ওপরে বিশ্বাস না থাকে তাহলে সরাসরি নিজের ব্যাংকের শাখায় গিয়ে অভিযোগ করতে পারো। নাম্বার আট, অভিযোগ করার সাত দিনের মধ্যে তোমার টাকা পুরোপুরি ফেরত দেওয়া হবে। নাম্বার নয়, যদি সাত দিনের মধ্যে টাকা ফেরত না আসে তাহলে আরবিআই এর নিয়ম অনুযায়ী ব্যাংকে প্রতিদিন তোমাকে একশো টাকা জরিমানা বাবদ দিতে হবে। নাম্বার দশ, আর যদি টাকা মাঝখানে আটকে যায় তাহলে টানাটানি করো না, বরং আরো কিছু টাকা তুলে নাও, এতে আগের টাকাটাও বেরিয়ে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটি এখানে সেভ হয়ে যায়।